টেস্ট আছে, মনে হয় কোনো কেমিক্যাল দিছে আল্লাহ। পুকুরের মাঝখানে ওইটা কি লাগানো হয়েছে দেখেন। এই নৌকা চালানো কোনো মতে সম্ভব হচ্ছে না, গা একদম পুড়ে যাইতেছে গরমে। আমি আজকে একটা গ্রামে ঘুরতে যাইতেছি, আর সেই গ্রামটা হচ্ছে আমাদের পাশেই, নাম হচ্ছে হাজিবাড়ি। সেই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর।
গ্রাম ভালোবাসে না এরকম লোক খুঁজলে খুব কমই পাওয়া যাবে। গ্রামের মানুষেরা হয় খুবই আন্তরিক এবং সবার সাথেই খুব ভালো ব্যবহার করে। হাজিবাড়ি গ্রাম এটা আসলে শিবরামবাড়ি, কিন্তু আমরা ছোটবেলা থেকেই এটাকে আমরা হাজিবাড়ি নামে জানি। আর এখানে আসলে সারি সারি অনেক ধানের ক্ষেত দেখতে পারবেন।
এখানে এই যে যত জমিন দেখতে পাচ্ছেন এগুলা সবকিছুর মালিক হচ্ছে দেশ ফার্মেসির মালিক, ওনার নাম হচ্ছে লুৎফর রহমান। উনি আমাদের এলাকায় আগে মাঝে মাঝে আসতো, এখন অনেক দিন হয়ে যায় আসে না, মাঝে মধ্যে আসে আর কি। আর উনি আমাদের এলাকাতে যখন আসতো তখন ঈদের সময় হইলে অনেকেরই টাকা দিত, এখানে সিরিয়াল ধরে ধরে সবাই দাঁড়াইতো আর টাকা দিত। উনি আমাদের এলাকায় অনেক কিছুই করছে এক সময়।
সামনে একটি পুকুর আছে, আমরা এখন সেই দিকে যাচ্ছি। এখানে এসে এখানকার সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ হই।
এটা হচ্ছে একটা পুকুর পাড়, আর এই পুকুরটা হচ্ছে আমার বন্ধুর আর বড় ভাইয়ের পুকুর। আর এখানে দেখেন এই যে ভেন্ডি চাষ করা হয়েছে, এখানে ভেন্ডি চাষ করা হয়েছে। এই দেখেন, এই যে এই যে ভেন্ডি, ছোট ছোট ভেন্ডি, এগুলো কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, টেস্ট আছে, মনে হয় কোনো কেমিক্যাল দিছে আল্লাহ। পুকুরের মাঝখানে ওইটা কি লাগানো হয়েছে দেখেন। আমরা ওই জায়গায় যাব আর দেখবো যে ওই জিনিসটা আসলে কি। এখানে দেখতে পাচ্ছি একটা নৌকা আছে, এই নৌকা দিয়ে ওইখানে যাব। আমার ছোট মেয়ে আজকে মাঝির দায়িত্ব নিছে, কিন্তু শুধু শুধু উল্টা পুল্টা সে নৌকা চালাচ্ছে, এটা কোনো কথা? ওর নানির বাড়ি হইতেছে গোপালপুর, গোপালপুর হচ্ছে নদী এলাকা, তারপরেও ও ঠিকঠাক মতো নৌকা চালাইতে পারে না, এইটা কোনো কথা?
আপনারা দূরে যেই ডিভাইসটি দেখতে পাচ্ছেন যে নিচ থেকে পানি একদম ফুলে ফুলে উঠতেছে, ওটার মাধ্যমে আসলে এখানে অক্সিজেন তৈরি করা হচ্ছে। এই পুকুরটা আসলে অনেক বড়, আর এই পুকুরে মাছ আছে প্রচুর পরিমাণে, তাই অক্সিজেন যাতে কম না হয় তাই এই ডিভাইসটি লাগানো হয়েছে।
এই নৌকা চালানো কোনো মতে সম্ভব হচ্ছে না, তো উপরে এই যে নেটগুলা দেওয়া আছে, এই নেট এইভাবে ধরে ধরে তারপর সামনের দিকে যাইতেছি। আমার ঘরে দিয়ে নৌকা চালানো হইব না।
আমি আসলে এর আগে কখনো নৌকা চালাই নাই বা নৌকার বৈঠা কোনোদিন হাতে নেই নাই বলা যায়, এজন্য খুবই অসুবিধা হচ্ছে। আর আমার ছোট মিয়া এখানে কিছু একটা বলতে চায়, কিন্তু দুঃখের বিষয় মাইক্রোফোন ছিল না।
এখানে সেই লেভেলের গরম, একদম দুপুর বেলায় আসছি, এখানকার সৌন্দর্য দেখার জন্য, আর এখানে এসে পুরো ফাইসা গেছি, এরকম গা একদম পুড়ে যাইতেছে গরমে। আমাদের গ্রামের এদিকে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। যেমন বলছিলাম আমরা যেই পুকুরটাতে আছি এই পুকুরটা অনেক বড় একটা পুকুর। আর এটা হচ্ছে নিচে হচ্ছে আমার বন্ধু জুলহাস আর আমার বড় ভাই শফিকুল ভাই, তারা দুইজনে নিচে। আর এইটা কিন্তু উপরে দেখেন নেট দেওয়া হয়েছে, পুরাটার ভিতরে নেট দেওয়া হয়েছে যাতে কোনো পাখি এখানে মাছের মধ্যে আক্রমণ না করতে পারে।
নাহিদ একটু পরপরই দেখতেছিল যে এই প্রচণ্ড গরমের ভিতরে সে কতটুকুন কালো হয়েছে। এই পুকুর পাড়ে আমি দেখতে পারলাম ভেন্ডি গাছ লাগানো হয়েছে, পাশাপাশি মিষ্টি কুমড়া গাছও দেখলাম। আসলে এগুলো বাড়তি আয়ের জন্য খুবই ভালো একটা দিক। আর এখানে আমরা উপরে উঠে গেছি, এখানে ছোট মতন একটা ঘর বানানো হয়েছে, সেখানে বসে পাহারা দেওয়ার জন্য। এখান থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিল এই পুকুর পাড়ের এরিয়াটা।
এই দিকের যে পরিবেশ, এখান থেকে আসলে যাইতে ইচ্ছা করে না। আমি আসছিলাম সেই দুপুরে, আর এখন বিকেল হয়ে গেছে। আমরা এখানে বসে বসে অনেক আড্ডা দিলাম। আপনারা যদি ভিডিওটা উপভোগ করে থাকেন তাহলে সবাই আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি খুব তাড়াতাড়ি অনেক সুন্দর সুন্দর কিছু কিছু ভিডিও নিয়ে আসবো, যেমন আমাদের টাঙ্গাইলের আছে মহেরা জমিদার বাড়ি, তারপর টাঙ্গাইল আছে আতিয়া জামে মসজিদ, যেটা আগেকার দশ টাকা নোটের ভিতরে ছিল। আমি সেগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তাই আপনারা আমাকে সবাই ফলো করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।